দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছো, অবশ্যই যারা আর্টসে পড়ো অথবা আর্টসকে আমরা বলতে পারি মানবিক, অর্থাৎ আর্টস বা মানবিকে পড়াশোনা করো, তাদের পরীক্ষার সময় কতটুকু থাকবে এবং পরীক্ষার কোন কোন বিষয়ে পরীক্ষা হবে এবং সেই বিষয়গুলোর মানবন্টন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আজকে এই ভিডিওতে তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি ইতিমধ্যে তোমরা থাম্বনেল থেকে জেনে নিয়েছো, তারপরেও আমি বলে দিচ্ছি। দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছো, অবশ্যই যারা আর্টসে পড়ো অথবা আর্টসকে আমরা বলতে পারি মানবিক, অর্থাৎ আর্টস বা মানবিকে পড়াশোনা করো, তাদের পরীক্ষার সময় কতটুকু থাকবে এবং পরীক্ষার কোন কোন বিষয়ে পরীক্ষা হবে এবং সেই বিষয়গুলোর মানবন্টন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেরি না করে আমরা আমাদের ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো, বেল বাটনটি অন করে রেখেছো, অসংখ্য মোবারকবাদ এবং শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন তোমাদেরকে আমরা যে বিষয়গুলো শেয়ার করব এখানে দেখতে পাচ্ছ, আর স্ক্রিনে দেখতে পাচ্ছ দুইটি number, online program plus super suggestion. যারা দাখিল পরীক্ষার্থী তোমাদের কিন্তু সুপার সাজেশন খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এ প্লাস পাওয়ার লক্ষ্যে এটা খুবই কার্যকরিতা হবে। এবং এটি কালেক্ট করার জন্য নিচে দুটি নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে বিকাশে অথবা নগদে 510 টাকা পাঠাও অথবা কল করে বিস্তারিত জেনে নিয়ে রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। আর তোমরা যারা আমাদের অনলাইন প্রোগ্রামের ছাত্র আছো, আমাদের যারা ছাত্র আছো 510 টাকা দিয়ে ভর্তি হয়েছো, শুধুমাত্র তারাই এটা পাবে। আর এটা পেলে কি হবে, তোমরা অটোমেটিক জানো আমাদের চ্যানেলে কিন্তু 2021 সালে একটা প্রোগ্রাম চালু হয়েছিল এরকম, তারা কিন্তু আমাদের 100% কমন পেয়েছে। অবশ্যই আমরাও এবারও যেভাবে তোমাদের জন্য তৈরি করেছি 100% কমন হবে ইনশাআল্লাহ। তো চলো চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আমরা একটা নোটিশ পেয়েছি, শোনাবো এবং পড়ে পড়ে তোমাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। 2022 সালের দাখিল পরীক্ষার সময়ও নম্বর বিভাজন নির্দেশিকা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষার সময় কতটুকু থাকবে। তোমাদের পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে কিভাবে থাকবে বলে দিচ্ছি। এমসিকিউ থাকবে, অর্থাৎ নৈবিত্তিক বা টিক চিহ্ন আমরা যেটাই বলি, সেটা মাত্র 20 মিনিটে কাভার করতে হবে। এবং সিকিউ অর্থাৎ সৃজনশীল বা রচনামূলক প্রশ্ন, সৃজনশীল রচনামূলক প্রশ্ন তোমাদের 1 ঘন্টা 40 মিনিট সময় থাকবে। সব মিলে মোটমাট তোমাদের 2 ঘন্টার সময় থাকবে। 2 ঘন্টার মধ্যে তোমাদের পরীক্ষা শেষ করতে হবে। মানে আগে ছিল 3 ঘন্টা এবং তোমাদের এখন পরীক্ষা হবে 2 ঘন্টা। তো সিলেবাসে 2022 সালে দাখিল পরীক্ষার পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি, এটা কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দিয়েছি, পাশাপাশি আমাদের যারা অনলাইন প্রোগ্রামের ছাত্র আছে তাদেরকেও দিয়েছি এবং তারা যে রেকর্ড ক্লাস করে, সুপার সাজেশন, লেকচার শিট, প্রতিটা বিষয় কিন্তু আমরা তাদেরকে দিয়েছি। অতএব তোমরা দ্রুত কল করে সেই বিষয়গুলো কালেক্ট করে নাও। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের, আমি আজকে যেহেতু আর্টস বা মানবিকের দিব সেই বিষয়গুলো আমি জাস্ট সিলেক্ট করে দিচ্ছি, তোমরা তাহলে মনোযোগ দিয়ে বুঝতে পারবে। আর তোমাদের সর্বপ্রথম যেটা হবে সেটা হলো কোরআন মাজিদ ও তাজবিদ, তারপরে এখানে ইসলামের ইতিহাস, তারপরে বাংলা প্রথম পত্র, গণিত হবে। যদি তোমার ইচ্ছুক বিষয় থাকে, ইচ্ছুক বিষয় নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিও তৈরি করব ছোটোখাটো, কোনো সমস্যা নেই। তারপরে চলে যাচ্ছি আমাদের নিচের দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বাংলা দ্বিতীয় পত্র, এটা হবে ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তারপরে আমাদের হাদিস শরীফ হবে, তারপরে আকায়েদ ফিকা হবে। যারা ইচ্ছুক বিষয় নিয়েছো, ইচ্ছুক বিষয়গুলো আমি আলাদাভাবে একটা ভিডিও বানাবো, টেনশনের কোনো কারণে। তাহলে আমরা যদি একটু হিসেব করি, 1 2 3 4 5 5 6 7 8 9। তো যারা তোমরা আর্টস বা মানবিকে পড়াশোনা করো, তোমাদের কিন্তু 9টা বিষয়ে পরীক্ষা হবে এবং এই 9টা বিষয়ের মানবন্টন আমি এখন প্রকাশিত করব, সুন্দরভাবে একটু খেয়াল করো। কোরআন মাজিদ ও তাজবিদ, এটার বিষয় কোড থাকবে 101 এবং এটা দাখিল পরীক্ষা 2022-এর প্রশ্নের বিবরণ কেমন থাকবে। এমসিকিউ স্বাভাবিকভাবে 30টি প্রশ্ন থাকে, তোমাদেরও থাকবে 30টি প্রশ্ন এবং সিকিউ রচনামূলক থাকবে 11টি, তোমাদের 11টাই থাকবে। এবং তোমাদের যখন প্রদান মানে উত্তর লিখতে যাবে, তোমরা কতটুকু লিখবে, তোমাদের কতটুকু অ্যান্সার করতে হবে সেই বিষয়টা এখানে উল্লেখ করা আছে। দাখিল পরীক্ষা 2022-এর পরীক্ষার্থীদের উত্তর প্রদান করতে হবে, অর্থাৎ এমসিকিউ নৈবিত্তিক 30টার মধ্যে থেকে 15টি, অর্থাৎ 15 গুণ যদি 1 দিই তাহলে এক এক করে 15 নম্বর, অর্থাৎ 15 নম্বর কাভার করতে হবে, 15টা লিখতে হবে। দেন চলে যাই আমরা সৃজনশীল বা রচনামূলক প্রশ্নে। সৃজনশীল রচনামূলক, সেক্ষেত্রে তোমাদের এখানে দেওয়া থাকবে 11টি, দেখো 11টি দেওয়া থাকবে, বাট তোমাদের লিখতে হবে যে কোনো 4টি। তো 4টি প্রশ্ন লিখলে আমরা যদি এখানে হিসেব করি 10 করি, তাহলে 4 10-এ 40, তাহলে 40 এবং 15 মোটমাট কত কাভার করতে হবে 55। তো দেখো কোরআন মাজিদ তো বুঝতে পারলে যে 55 মার্কের অ্যান্সার করতে হবে। তারপরে চলে যাচ্ছে ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাসটা তোমাদের কোড নাম্বার 109 এবং 30টি প্রশ্ন থাকবে নৈবিত্তিক এবং 11টি থাকবে তোমাদের সিকিউ বা রচনামূলক বা সৃজনশীল প্রশ্ন, এবং সেখান থেকে তোমাদের এমসিকিউ থেকে তোমাদের 15টি উত্তর প্রদান করতে হবে এবং 15 নম্বর অ্যান্সার করে আসতে হবে, এবং এই 11 থেকে তোমাদের 4টি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে এবং 40-এর উত্তর প্রদান করতে হবে। তাহলে মোটমাট 55। তাহলে আমাদের কোরআন মাজিদ 55, ইসলামী ইতিহাস 55, বাংলা প্রথম পত্রেও 55। কিভাবে? 30টি থেকে 15টি বা 15 নম্বর অ্যান্সার করতে হবে এবং 11টি থেকে 40টি 4টি, অর্থাৎ 40 মার্কের অ্যান্সার করে আসতে হবে। তারপরে যাচ্ছে গণিতে, গণিতেও তোমাদের একই রকম 30টি এবং 11টি থেকে 4টি, মোট 15, 40, 55 মার্কের অ্যান্সার করে আসতে হবে। তারপরে আমরা যদি একটু হিসেব করি, বাংলা দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, এটা নিয়ে তো ভিডিও বানাবো বলেছি। চলে যাচ্ছে হাদিস শরীফ। হাদিস শরীফে 102 নম্বর কোড, এটা তোমাদের ক বিভাগে থাকবে 40টি প্রশ্ন, খ বিভাগে থাকবে 9টি প্রশ্ন এবং গ বিভাগে থাকবে 3টি প্রশ্ন। এখন ক বিভাগ 40টি প্রশ্ন থেকে তোমাদের যেটা করতে হবে 15টি, অর্থাৎ 15 নাম্বার হিসেব করে 15 নম্বর উঠাতে হবে, এটাও নৈবিত্তিক বা এমসিকিউ। খ বিভাগে 9টি প্রশ্ন, সেখান থেকে তোমাদের 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, অর্থাৎ 3 10-এ 30-এর উত্তর দিতে হবে, তাহলে 15 আর 30 45। তারপরে গ বিভাগে যদি খেয়াল করি 3টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো একটি লিখতে হবে, তাহলে মোটমাট 5 নম্বর, তাহলে 45 এবং 5 50 নম্বর। হাদিস শরীফে 50-এর পরীক্ষা হবে, তোমাদের উত্তরও করতে হবে 50-এর। তারপরে চলে যাচ্ছে আকাইদ ও ফিকহ। আকাইদ থেকে 133, ক বিভাগ 40টি, খ বিভাগ থেকে চ বিভাগ পর্যন্ত 11টি প্রশ্ন ক বিভাগ থেকে। এখন যদি আমরা একটু হিসেব করি, ক বিভাগ আকাইদ ফিকা ক বিভাগের 40টি প্রশ্ন থেকে আমাদের লিখতে হবে 20টি, 40টি থেকে 20টি, অর্থাৎ 20 নম্বর উঠাতে হবে। তারপরে খ বিভাগ থেকে চ বিভাগ পর্যন্ত 11টির মধ্যে আমাদের লিখতে হবে 3টি, অর্থাৎ 3 10 30, তো 20 এবং 30 50। তাহলে হাদিস শরীফ এবং আকাইদ ফিকা এই দুইটাতে তোমাদের 50 করে প্রশ্নের অ্যান্সার করে আসতে হবে পরীক্ষায়, এবং আকাইদ ফিকাও তোমাদের 50 করে উত্তর প্রদান করে আসতে হবে। তাহলে হাদিস শরীফ এবং আকাইদ ফিকা এই দুইটা যদি 50 50, আর গণিতে তোমাদের 55, হ্যাঁ গণিতে তোমাদের 55 উঠাতে হবে, ঠিক আছে। এবং এইগুলাও কিন্তু একইভাবে তোমাদের 55 উঠাতে হবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমাদের যারা আর্টস বা মানবিকে পড়াশোনা করো, তোমাদের এই বিষয়গুলা কোরআন মাজিদ, ইসলামের ইতিহাস, বাংলা প্রথম পত্র, গণিত, তারপরে হাদিস শরীফ, আকাইদ ফিকা, তো এই 6টা বিষয়ের উত্তর প্রদান করতে হবে। এই 4টায় 55 এবং ওই 2টায় 50 50। তো মোটামুটি তোমরা এইভাবে পড়াশোনা করো এবং আরও ভালোভাবে পড়াশোনা করার জন্য, সুপার সাজেশন পাওয়ার জন্য, অনলাইন প্রোগ্রামে ক্লাস করার জন্য আমাদের নিচে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার থেকে কল করো, যে কোনো একটি নাম্বারে, অথবা 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়েই রেজিস্ট্রেশন করে ফেলো এবং এখন থেকেই ভালোভাবে পড়াশোনা শুরু করো। পরীক্ষার আর কিন্তু বেশি দিন নেই, আর মাত্র তোমাদের হিসেব করলে 1.5 মাস মতো আছে। তো ধন্যবাদ সবাইকে। আজকের এই পরীক্ষার সময় এবং পরীক্ষার বিষয়ের মানবন্টনের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ সায়েন্স বা বিজ্ঞানের যারা আছো তাদেরকে আমি কোন কোন বিষয়ে পরীক্ষা হবে সেগুলো সিলেক্ট করে তারপরে কত মার্কের পরীক্ষা দিতে হবে, কত মার্কের অ্যান্সার করে আসতে হবে, সুন্দরভাবে A to Z আর্টসের যেভাবে বোঝাইছি তোমাদেরকেও একইভাবে বোঝাবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।